হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে 24টা রোজা। আর এখন বাজে সন্ধে হয়নি, বিকেল 5টা বাজে এখন, এপ্রিলের 4 তারিখ। সব কিছু বলে দিলাম ডিটেলসে। আসলে আমি এগুলো না ভুলে যাই একবার, জানো তো, এর আগে ক্যামেরাটা অন করেছি, অন করে তারপরে এগুলো মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার তারিখ ভুলে গেছি, আজকে দিন ভুলে গেছি কি বার আজকে। তো এগুলো আবার মনে করে তারপরে আবার নতুন করে ভিডিওটা অন করলাম। তো আমি এখন কি করছিলাম বলো তো, সারাদিন তো তোমাদের সঙ্গে ক্যামেরা অন করিনি। আমার মায়ের শরীর ভালো না, তোমাদের আগের দিন সেটা বললাম আমি। তো সারাদিন আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই আজকে, তারপর ঘরটার মুছলাম, বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, মায়ের কাজে একটু হেল্প করলাম, কারণ আমার মা খুব অসুস্থ। তো আমি এখন শুয়েছিলাম, এসি চলছে, বাইরে এত গরম, বাইরে যাওয়াই যাচ্ছে না, তবুও বাইরে ছিলাম এত সময়। ঠাম্মা চলে এসেছে, ঠাম্মা রান্না করতে এসেছে, ঠাম্মা এখন রান্না করছে। আর ইফতারের জোগাড় বলতে ওই ফলগুলো কাটবো কি। আর মা বাড়িতে নেই, মা গেছে ডাক্তারের কাছে, মা একা যায়নি, মা গেছে ছোটো কাকির সাথে, মানে রাজের মার সাথে গেছে টোটো করে, কারণ একা যাওয়াটা ঠিক হবে না। আর আমি যেতাম, কিন্তু মার এমন টাইমে ডাক্তার না, তো আমার ইফতারের সময় আমি যদি ইফতারের মধ্যে টাইমে না চলে আসতে পারি, বোঝোই তো ডাক্তারের কাছে গেলে একটা টাইমের ব্যাপার থাকে, লেট থাকে, ওষুধ টষুধ কেনা সব কিছু তাড়াহুড়ো করে হয় না। তো আমি তো আর যদি টাইমের মধ্যে না আসতে পারি ইফতার করব একটা ব্যাপার আছে, ওই জন্য আমি আর যাইনি। মাই গেছে, মা আর ছোটো কাকি গেছে, জানি না কখন আসবে, ইফতারের আগে চলে আসলে তো ভালো। তো ঠাম্মা এখন রান্না করছে, আর আমি ইফতারের জন্য ফল টল কাটবো। তো 5টা বাজে, একটু পরে কাটছি, বেগুনি করবো। তাই ঠাম্মাকে বললাম তুমি বেগুনটা কেটে দাও, আমি ভাজবো। তো ঠাম্মা সব বেগুন টেগুন মনে হয় কাটা হয়ে গেছে। তো এই যে ঠাম্মা রান্না করছে, বেসন করে রেখেছ?
এই তো দেখো, এইটুকুন ভাত
থাক,
লাগে আবার পরে করা হয়।
হ্যাঁ একটু দিছিল আদা রসুন।
বেসনে বেসন আদা রসুন দিয়ে
হ্যাঁ কেন দাও। আর এই যে ঠাম্মা মাছ ভাজা করছে, ভাত বসিয়ে দিয়েছে।
ও পরে দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, তুমি করতে এসে তুমি আবার ইফতারের সময় হলে করবে।
হ্যাঁ যাচ্ছে, এখনো দেরি আছে, আমি একটু পরে আসছি। তো বন্ধুরা, ফল টল কাটার আগে ভাবলাম ঘরবাড়িগুলো একটু গুছিয়ে নিই, কারণ ইফতার করবো তো ঘরবাড়িগুলো এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না। তো বিছানাটা একটু এলোমেলো, কারণ হচ্ছে দুপুরে শুয়েছিলাম, মাও শুয়েছিল, তারপরে তো মা আবার উঠে ডাক্তারের কাছে চলে গেল, আর আমি তো শুয়েছিলাম তারপরে। তো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো বলতে ওই যে টুকটাক টুকটাক ছোটো ছোটো কম্বল টম্বল, কারণ এসিতে একটু হালকা কম্বল লাগে।
আর ওই জন্যই সেটা ভাঁজ করে নিচ্ছি। আর আজকে একটু পাঠিয়েছি দোকানে, কারণ মুড়ি শেষ হয়ে গেছে। শেষ হয়ে যায়নি, আসলে বাড়িতে রয়েছে মোটা মুড়ি। মোটা মুড়ি না মুড়ি মানে চপের সাথে খেতে ভালো লাগে না, চপের সাথে টাতে না সরু মুড়িটা ভালো লাগে, তাই জন্য সরু মুড়ি আনতে দিয়েছি। আর আনতে দিয়েছি লেড়ো। তো লেড়োটা চিনির জলে ভেজাবো। তো দেখি কখন আসে, ওকে আনতে দিয়ে তাই আমি ঘরে চলে এসেছি বিছানাটা গোছাতে। এইবারে আমি যাব ফল কাটতে, তারপরে ইফতার করব। জানি না টাইমের মধ্যে হবে কি না, কারণ প্রত্যেক দিন তো মা থাকে, দুজন মিলে করি, তাড়াতাড়ি হয়ে যায়। জানি না আজকে টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো কি না, টেনশান হচ্ছে, কারণ আজান দেওয়ার আগেই তো আমাকে সব কমপ্লিট করতে হবে, তাই না? তারপর ইফতারটাও করতে হবে। তো দেখো রাজ কিন্তু চলে এসেছে দোকান থেকেই, পাশেই দোকান, হেঁটে হেঁটে গেছিলো। তো এই যে লেড়ো আর এই যে সরু মুড়ি। তো এবার ইফতার করবো। তো বন্ধুরা একা একা যতটা পেরেছি আমি ইফতারের আয়োজন করলাম। তো এই যে ফল টল কেটে নিয়েছি, এই যে লেড়ো, এই যে বেগুনি ভেজেছি আমি, আর এই যে ফল তরমুজ। তো একা একা যতটা পারলাম করলাম। তো মা তো বাড়ি নাই, তো আজান দিয়ে দিয়েছে, আমি রোজাটা খুলে নিয়েছি। তো এবার ইফতারটা করে নিই। এই যে আমি আর রাজ আছি।
কালকে জ্যাঠা বাড়ি আসবে।
তো কালকে বাবা বাড়ি আসবে, সত্যি খুব আনন্দের ব্যাপার। তা বল, কালকে তাহলে তিনজন একসঙ্গে ইফতার করবো, মাও থাকবে কালকে, হেভি মজা হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো বেশি কথা বলবো না ইফতারের সময়, ঠাম্মা বাইরে রান্না করছে এখন। তো চলো আমি আর রাজমির ইফতারটা করি। এই যে ইফতারের সমস্ত আয়োজন, মা তো এখনও বাড়ি আসেনি, ওই জন্যই আমি যাইনি। তো চলো পরে আসছে ইফতার। ইফতার করা হয়ে গিয়েছে, মা এখনও বাড়ি আসেনি, অনেকক্ষণ হয়ে গেল। মাকে ফোন করলাম, বললো নাকি ডাক্তারে কিছুক্ষণ সবে এসেছে, ডাক্তার আসতে অনেক লেট করেছে, আমি ভাগ্যিস যাইনি। তো যাই হোক, ছোটো কাকি আছে সাথে, চিন্তা নেই। তো আমি আর রাজ এখানে শুয়ে রয়েছি, কষ্ট হচ্ছে ভীষণ, শরীরটা ভালো লাগছে না। ঠাম্মা বাড়ি গেল, রান্না বান্না করে ভাত আনতে গেছে বাড়ি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যে তোমাদের মনে হয়তো অনেকের মনে একটা প্রশ্ন আছে, অনেক দিন ধরে বলবো ভাবছি, তবে এই ব্যাপারটা বলতে ঠিক ইচ্ছা করছিল না, মানে ভালো লাগছিল না বলতে। তবুও তোমাদের মনের অনেক প্রশ্ন, আমাকে অনেকে বাজে বাজে কথা বলো, আবার অনেকে ভালোভাবেও বলো, যে অনেকে ভালোভাবেও একজন মানে জিজ্ঞাসা করো আমাকে যে সবই ঠিক আছে, কিন্তু ঠাম্মা যে বাড়ি থেকে ভাত নিয়ে আসে এই ব্যাপারটা খুব খারাপ লাগে। তো একটা কথা বলি, তুমি ভালোভাবে জিজ্ঞাসা করেছো, আবার অনেকে খারাপভাবেও জিজ্ঞাসা করে ব্যাপারটা। তো ঠাম্মার এই ব্যাপারটা, ঠাম্মা ভাত নিয়ে আসে বাড়ি থেকে, তো কি তোমাদের কি মনে হয় যে একটা বয়স্ক মানুষ, তাকে একবেলা খেতে দিতে আমরা পারবো না? রাত্রির করে কতই বা খাবে? তবে ঠাম্মা তো একা নয়, ঠাম্মার বাড়িতে ঠাম্মার একটা ঠাম্মার বাড়িতে ঠাম্মার হাজব্যান্ড আছে, আর ঠাম্মার ছেলে বউরা কেউ দেখে না ঠাম্মাকে, ঠাম্মার ছেলে বউ কেউ দেখে না, দুটো ছেলে কিন্তু বুড়ো বুড়িকে কেউ দেখে না। তো ঠাম্মাকে আমরা মাসে 15 কেজি করে চাল দিই, তারপরে মাসে একটা টাকা দিই, আর যাবতীয় টুকটাক সবজি জিনিসপত্র মানে ডাল মশলা টুকটাক সবজি সবই দেয়া হয়। আর আমাদের বাড়িতে তো রোজই মাছ মাংস রান্না হয়, তোমরা জানো আমাদের বাড়িতে নিরামিষ খুব কম হয়, খুব কম হয় নিরামিষ আমাদের। তো ডেলি ঠাম্মা রোজ রাত্রে আমাদের বাড়িতে ভাত নিয়ে আসে, হয়তো কোনো দিন মানে আমরা টাকা দিই, আমরা বলি সবজি কিনে নেবা, তো তাও সবজি খুব একটা কিনতে চায় না। তবে ওই কোনো দিন ওই আলু ভাতে ভাত নিয়ে আসে, বা কোনো দিন একটু সবজি করে, সবজি নিয়ে আসে, মাছ নিয়ে আসে, তো সেটা আবার আমাদের দেয়, আমরা আবার একটু খাই। আর আমাদের বাড়িতে তো ডেলি মাছ মাংস ডিম যা হোক কিছু একটা হবেই, তো আমরা ঠাম্মাকে দিয়ে খাই প্রতিদিন। তো এটাই হচ্ছে ব্যাপার। আশা করি তোমাদের প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিতে পেরেছি। তো এটাই হচ্ছে ঠাম্মার বাড়ি থেকে ভাত নিয়ে আসার কারণ। আমরা যে চালটা দিই সেটা ঠাম্মা বাড়িতে রান্না করে, সেটা ঠাম্মা খায়, ঠাম্মার বর খায়, তারপরে ঠাম্মা নিজের জন্য রাত্রে ভাত নিয়ে আসে। বুঝতে পেরেছ? তো যাই হোক, আর তো মাত্র কটা দিন, তারপরেই কি,
ঈদ।
তারপরেই তো ঈদ, খুশির ঈদ। তোমরা সবাই খুব খুব মজা করো ঈদে, আমার পক্ষ থেকে অনেক শুভকামনা। আর তোমরা কি,
আমরা ঈদে বড় বলে ঘুরতে যাব।
আর ওই কি জানো বলছিলাম, তোমরা কেউ আমাদের নিমন্ত্রণ করবা না ঈদে? আমি তোমাদের কতবার করে বলে যাচ্ছি এসো আমাদের বাড়ি ঈদে, কই তোমরা তো বলছো না যে তোমরা এসো ঘুরতে, তাহলে ঠিক তোমাদের বাড়িতে ঘুরতে চলে যাবো, অ্যাড্রেস দিয়ে দাও, তাই তো?
হ্যাঁ।
তো মা এখনও আসেনি, দেখি কখন আসে।
মানে দেরি হবে।
তো ঠাম্মা ভাত নিয়ে আসুক, রাজার আমি এখন বসে আছি আপাতত। তালা দিয়ে এসছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো পরে আসছে আবার। Tata, bye bye, পরে আসছি।
tata, bye bye.
তো বন্ধুরা মা বাড়িতে চলে এসছে। ডাক্তার কি বললো মা?
ডাক্তার বললো কি অপারেশন করা ডাক্তার বলে হলো কি যে এই অপারেশন করলে তোমার হচ্ছে নার্ভের রোগ হয়। তা সেটা না, ডাক্তার বললো কি যে তোমার পুরনো রোগ সেইটা ফুটে উঠেছে, আর তোমার যে অবস্থা পুরো ডিপ্রেশনে চলে গেছে বডি।
ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ কই 15 দিনের ওষুধ দিয়েছে, 15 দিন পরে আবার যেতে হবে। বলছে পুরো ডিপ্রেশনে চলে গেছে।
খেয়ে দেখো কি হয়।
তো এই হচ্ছে প্রেসক্রিপশন,
ওই জন্যই আমার এত শরীর খারাপ।
আর এই যে ওষুধ দিয়েছে। তো এই যে ওষুধপত্র দিয়েছে, এখন দেখা যাক, খাওয়া হোক, তারপরে বোঝা যাবে ঠিক হবে। এই ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কারণ এই ডাক্তারের ওষুধ আগেও খাওয়া হয়েছে, এমন কোনো ডাক্তার নেই যে দেখানো হয়নি মনে হয় নার্ভের ডাক্তার। অনেক দূরে, অনেক কলকাতায়, এখানে তেখানে সব জায়গায় দেখানো হয়ে গেছে। এই ডাক্তারও দেখানো হয়েছে অনেকবার, তো আবারও এই ডাক্তারের কাছে যাওয়া হলো, বাড়ির কাছে বসে সেই জন্য। তো এই যে ইফতার রেখে দিয়েছিলাম, তাই মা এখন খাচ্ছে। ডক্টর আশিস মুখোপাধ্যায়,
ওই তো যাই খাইতে।
বাড়ি দিয়ে ভাত খাবে যা।
নিউরোসাইক্রেটিস্ট, এই যে নিউরোসাইক্রেটি।
ওই নে যা।
কি হচ্ছে রে? কি করছে তুনু?
ওই চালিটা। আরে এই সে তোর মাল, এই নে, তুই খাই নে।
কি করছে?
এনে এনে এনে।
ইস, খেয়ে নেস তো,
হ্যাঁ,
চকলেট দিচ্ছ।
খাচ্ছে তো।
টেনে টেনে ও খাচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আজকে কি কি রান্না হয়েছে শেয়ারই করা হলো না। তো আমার খাওয়া হয়ে গিয়েছে অনেক আগে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে রাত 11টা। আমি খেয়ে নিয়েছি তখন কটা বাজে, 8:30 মতো বাজে। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি খেয়ে নিয়েছি। তো এখন দেখাচ্ছি, এখন মাটা খেতে বসেছে, আমি এখন খাচ্ছি না, আমি এখন বসেই আছি। তো দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ,
বসে বসে গুলকে
তো আমার খাওয়া হয়ে গেছে। তাই ঠাম্মা কি রান্না করেছে আজকে বলো?
ও তো গান
এই যে ঠাম্মা ডাল রান্না করে নিয়ে এসছে, আর ঠাম্মা এখন লাল শাক খাচ্ছে। এই যে আমাদের লাল শাক আজকে আমাদের, এই দেখো রান্না শেষ হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই যে ওই এই লাও।
আর রাজবাড়ি থেকে তরকারি এনেছে লাউ।
সব মিলে মিশে সব ঘেটে ঘ হচ্ছে।
আর হ্যাঁ, আর এইটা হচ্ছে লাল শাক। এত কম কেন বলো তো?
নুনু দাও তো।
খাওয়াই গিয়া
এইটা হচ্ছে মা খেয়েছে, ঠাম্মা খেয়েছে, আবার রাজের মাকে আবার এক বাটি করে দিয়ে দিয়েছে আমার মা, সেই জন্য। আর এইটা তোলো মা একটু। আর এই হচ্ছে আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই রান্নাটা যা টেস্টি হয়েছে আজকে, একটু তুলে দেখাও।
ঠিক এইরকম হালকা তেল ছাড়া রান্না হবে, একদম এইরকম তেল ছাড়া রান্না হবে, তেল আর খাওয়া হবে না।
পাতলা, একদম পাতলা।
ওই যে 5 লিটার তেল এসেছে, ওই তেল 2 মাস করতে হবে।
2 মাস কেন বললাম বলো তো বন্ধুরা?
তুই খাবি পারবি?
2 মাস কেন বললো বলো তো? কারণ হচ্ছে ঈদ আছে তো, ঈদের সময় একটু বেশি রান্না বান্না হবে, তেলটা একটু বেশি খরচ হবে, না হলে আরো বেশি দিন হতো, সেটাই বলছে।
মানে
কি?
আমি একটা মাছ ভাজছি, একটু তেল দেবে বেশি।
তেল খাবো না আর, তেল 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 খাবো না আর।
মাছ ভেজতে তো মাছ কই?
কার তোমার ওই মাছ ভেজে সেই তেল তুলে রেখে।
ও আচ্ছা আচ্ছা, ও মাছ ভাজতে একটু তেল লাগে।
ও বুঝতে।
তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। খুবই ছোট একটা ভিডিও দিলাম। তো ঠাম্মার ভাত আনার ব্যাপারটা তো তোমাদের সঙ্গে বলেই দিলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।